কে বলে হৃদয়ে আজও নাই সে? ব্যর্থ তুমি শ্রাবণের বাইশে। তাঁর যাওয়ারই তো উদযাপনে আমার আপন মেশে আপনে। যত কেড়ে নিতে চাও পারনি, হৃদয় করেছে তাকে ধারণী। বাইশে শ্রাবণ তাই নয় শোক, বাইশে শ্রাবণ জানে দুই চোখ। এদিন তো জীবনেরই বার্তা, যে ডাক মরমে পোষে কার তা? সে তো তাঁরই, ওই ডাকে দি সাড়া, মরণেও জীবনের ইশারা। জীবনে জীবন রাখা ঠাঁই সে, ঝড়ো তুমি শ্রাবণের বাইশে।